সাবদালপুর বালিয়াডাঙ্গা লক্ষ্মীকুণ্ড নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মরহুম রকিজ উদ্দিনের মাগফিরাত ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ সোমবার সকাল দশটার সময় এসবিএল বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে এ দোয়া অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন এসবিএল বালিকা বিদ্যালয়ের সভাপতি মাস্টার গোলাম মোস্তফা, সাবদালপুর ইউনিয়ন জামাতের আমির মাওলানা নুরুন্নবী, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাসান শহীদ, সাবদালপুর দারুল উলুম আলী মাদ্রাসার সভাপতি জুবের আহমেদ। এছাড়াও শিক্ষক, শিক্ষিকা, ছাত্রীবৃন্দ, অভিভাবক এবং মৃত রকিজউদ্দিনের পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা রকিজউদ্দিনের শোকার্ত পরিবারের প্রতি সমবেদনা জানান, মাগফিরাত কামনা করেন।
আখেরাতে মুক্তি দেন এবং যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করেন, এই জন্য আমরা সবাই।
শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা নুরুন্নবী।
এই সঙ্গে আমাদের সাইদুর রহমানও তারপরের দিন রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি তাদের আরোয়ার উপরে সবগুলি পৌঁছে।